বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই শক্ট একটি ঘটনা যে আগামীকাল 1 জুন থেকে মালয়েশিয়ার শ্রম বাজার বন্ধ হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। তার থেকেও দুঃখজনক ব্যাপার হলো এই শ্রমবাজার বন্ধ হয়ে যাওয়ার এই ঘোষণার সাথে সাথে বাংলাদেশের যেই দালাল চক্র রয়েছেন সেই সমস্ত দালাল চক্রর দালালিটা আরও বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ তারা কৃত্রিম সংকট সৃষ্টি করে আপনার এই যে টিকিটের মূল্য যেগুলো আপনার 30,000 টাকা ছিল রানওয়ে, সেই টিকিটের মূল্য এখন সর্বোচ্চ 95 থেকে 1,08,000 পর্যন্ত তারা বৃদ্ধি করেছেন। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের যে দালাল চক্র রয়েছেন সবসময় এই দালালিটা করেন, সেটা আসলেই কোনোভাবেই আমাদের দেশের জন্য, সাধারণ মানুষের জন্য কোনোভাবেই কাম্য নয়। তবুও এ সমস্ত দালাল চক্র মনে হয় যে আমাদের সরকারের এবং সরকারের প্রশাসন কিংবা দায়িত্বশীল ব্যক্তিদের চেয়েও তাদের হাত অনেক লম্বা, যার কারণে এই দালাল চক্র নির্দ্বিধায় আপনার দারুণভাবে সুনিপুণভাবে তারা কাজ করে যাচ্ছেন। যেখানে অন্যান্য রাষ্ট্র থেকে বিদেশে যেতে কিংবা মালয়েশিয়ায় ধরেন যেতে যে পরিমাণ অর্থের খরচ হয় তার থেকেও দ্বিগুণ তিনগুণ অর্থ লাগছে আমাদের এই বাংলাদেশ থেকে। কেন লাগছে এটার কোনো যুক্তিকতা নেই আর কি। অযৌক্তিকভাবে আমাদের এই বাংলাদেশের মানুষের কাছ থেকে এই দালাল চক্র সিন্ডিকেট তৈরি করে আপনার এই মানুষের কাছ থেকে এইভাবে প্রচুর অর্থ হাতিয়ে নিচ্ছেন। আপনারা মনে হয় নিশ্চয় জানেন এই মুহূর্তে একজন বাংলাদেশি নাগরিককে মালয়েশিয়ান যাওয়ার জন্য প্রায় 5 লাখ থেকে 7 লাখ টাকা খরচ করতে হয়। অর্থাৎ দালালদের কার্যটা হচ্ছে এরকম, প্রথমে তাকে 5 লাখ টাকা বলে দেন, তারপরে সেটাকে উন্নতি করে 7 লাখ টাকায় নিয়ে যায়। অর্থাৎ এই যারা বিদেশ যাবেন, বিদেশ যেতে যারা ইচ্ছুক, তাদের আসলে কি আছে না আছে, তারা আসলে কতটা সম্পদ বিক্রি করছেন, মায়ের গহনা বিক্রি করছেন কিনা, স্ত্রীর গহনা বিক্রি করছেন কিনা, বাপের সম্পদ বিক্রি করছেন কিনা, কিংবা নিজের যেটুকু শেষ সম্বল ছিল সেটা বিক্রি করছেন কিনা, গরু ছাগল হাঁস মুরগি বিক্রি করছেন কিনা, কিচ্ছু এই দালাল চক্র দেখে না। তারা শুধু চেনে টাকা, টাকা আর টাকা। টাকার গন্ধ তাদের কাছে যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত এই বিদেশ গমনস্থ যে সমস্ত মানুষ আছেন তাদের পিছনের ইতিহাস, ব্যথিত কষ্টের কথা দালাল চক্র কখনোই শুনতে চায় না কিংবা শোনেও না, যার কারণে 5 লাখ থেকে 7 লাখ টাকায় উন্নতি করেছেন এই দালাল চক্র। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের দেশের এই যে আপনার গমনস্থ যে সমস্ত মানুষজন রয়েছেন, যারা এই বিপুল পরিমাণ অর্থ দেওয়ার পরেও তারা বিদেশে গিয়ে কাজ পান না। দিনের পর দিন তাদেরকে নিদারুণ কষ্ট করে তাদেরকে জীবনযাপন করতে হয়। একসময় আছে অনেককেই বাংলাদেশে রিটার্ন করতে হয়। অর্থাৎ তিনি একদিকে সহায় সম্বল সবটুকু বিক্রি করে দিয়ে বিদেশে গেলেন, আপনার পিতামাতা সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য, নিজের জন্য, সেই ব্যক্তিটি আবার বিদেশ থেকে রিটার্ন চলে আসলেন। তার মানে বুঝতেই পারছেন তার লাইফে কতটা কষ্ট এবং কতটা যন্ত্রণা তিনি প্রতি মুহূর্তে ভোগ করে থাকেন। অথচ এই দালাল চক্র প্রতিটি মুহূর্ত বগল বাজায়। এটাই হচ্ছে আমাদের দেশের আপনার বাস্তবিক আপনার চিত্র। অথচ আমাদের দেশের দায়িত্বশীল ব্যক্তিরা যারা রয়েছেন, শ্রম মন্ত্রণালয় যারা রয়েছেন, অধিদপ্তর যারা রয়েছেন এবং এখানে যারা দায়িত্বশীল যারা রয়েছেন, তারা কখনো কোনো সময়ই এই সমস্ত ব্যক্তিদের উপর কোনো ধরনের আপনার কোনো ধরনের কোনো কিছু অনুসন্ধান করেন না, কিংবা তাদের উপরে কোনো রকমের ব্যবস্থাও তারা গ্রহণ করেন না। অন্যদিকে আজকের যেই যে আগামীকালকের যেই আপনার 1 জুনের যেই আপনার শ্রমবাজার বন্ধ হওয়ার যেই আপনার প্রচার অলরেডি চলছে, সেটাকে কেন্দ্র করেই এই যে হঠাৎ করে আর এই দালাল চক্র তাদের কৃত্রিম সংকট সৃষ্টি করে এই যে টিকিটের দাম প্রচুর পরিমাণে বাড়িয়ে দিলেন। অর্থাৎ কোটি কোটি টাকা তারা অল্প সময়ের মধ্যেই হাতিয়ে নেবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অথচ এই জিনিসটাকে দেখার মতো একটা মানুষও নেই, একটা মানুষও নেই যারা এই জিনিসটাকে দেখবেন, যারা এই সাধারণ অতি সাধারণ মানুষের পক্ষে কাজ করবেন, কথা বলবেন, এরকম কোনো দায়িত্বশীল ব্যক্তি আমাদের এই গভর্নমেন্টের নেই। আর নেই বলেই তারা যাচ্ছি তাই করছে। যেই কারণে আমাদের দেশের প্রত্যেকটি বিদেশ গমনস্থ মানুষকে যেরকম কষ্ট করতে হচ্ছে, ঠিক তেমনই কষ্ট করতে হচ্ছে তার পরিবার পরিজনকে। শেষমেশ অনেককেই তার নিজের সহায় সম্বল হারিয়ে একসময় পথে বসতে হচ্ছে। তবে হ্যাঁ, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বিদেশ গমনস্থ সবার জন্য দোয়া করবেন। আমিও তাদের জন্য দোয়া করি, তারা যাতে বিদেশে গিয়ে সুস্থ সবলভাবে ভালো থেকে কিছু টাকা ইনকাম করে যাতে আবার দেশে ফিরে আসতে পারে, সেই প্রার্থনা করি। প্রার্থনা করি ওই সমস্ত দালাল চক্রের জন্য যেন মহান রব্বুল আলামিন তাদেরকে এই দালালি চক্রটা একটু বাদ দেওয়ার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেন। কারণ আমাদের সরকারের কিংবা দায়িত্বশীল ব্যক্তিদের কাছে বলে আসলে কোনো ফায়দা হবে না, যেটা হচ্ছে না গত কয়েক বছর ধরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।